প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা নতুন একটা নিউজে নিয়ে আহ, হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার পাশে ছোট ছোট ছেলে মেয়েরা আসলে, আর আমার পাশে দেখতে পাচ্ছেন যে বই রয়েছে। আমি এখন রয়েছি যে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা ইসরাইল মোড়ে শান্তিনিবিড় পাঠাগারে। পাঠাগারের পক্ষ থেকে এই পাঠাগারে যেসব ছেলেমেয়েরা আসে তাদের কিন্তু আগামী কালকে কিন্তু পিএসসি পরীক্ষা, অর্থাৎ আহ, প্রাথমিক সমাপনী পরীক্ষা সমাপনী পরীক্ষা এখানে যে ছেলেমেয়েরা পড়তো তাদেরকে কিন্তু এ, শান্তিনিবিড় পাঠাগারের পক্ষ থেকে কিন্তু বিদায় দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে বিদায়ী ছেলেমেয়েরা এ, তাদের আমাদের পাশে রয়েছে। তাদের কাছ থেকে আমরা একটু জানবো যে এখানে যে পাঠাগারে আসে তারা এখানে কতটুকু শিখতে পেরেছে, অর্থাৎ আরো বিস্তারিতভাবে এ, জানার চেষ্টা করব। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। আমরা এখানে পড়তে আসি, ফ্রি ফ্রি পড়তে আসি, মানে কোনো টাকা পয়সা লাগে না। এই তো এখন যেটা ধরে আছি সেটা আমাদের বিদায় অনুষ্ঠানের মানে যে ই দিয়েছে, পুরস্কার দিয়েছে, এমনি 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 পুরস্কার দিয়েছে।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। আহ, এখানে এ, তোমরা এখানে আসো না, পড়তে আসো রেগুলার?
জি। জি, লেগু-
ও আচ্ছা, তোমরা কালকে কি পরীক্ষা তোমাদের?
গণিত পরীক্ষা।
গণিত পরীক্ষা। আর আপনার তোমার নাম কি?
রিফাত।
রিফাত। তুমি এখানে কি জন্য আসছো আর কিভাবে এই পাঠাগার থেকে তুমি কিভাবে শিক্ষা অর্জন করছো কিংবা কেমন লাগছে?
এখানে ভালো লাগছে, এখানে ভালোভাবে পড়ায় আর স্যার আসে।
আছে। ও আচ্ছা, তুমি যে আজকে তোমার হাতে এটা কি?
বিদায়ের
উপহার।
পুরুষ উপহার।
উপহার। তো কেমন লাগছে তোমার এই উপহারটা পেয়ে?
ভালো।
ভালো লাগছে।
হুম।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার পাশে কিন্তু যে সকল ছেলে মেয়েরা রয়েছে এরা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। আর আপনারা আহ, আপনারা অবশ্যই কিন্তু এই পাঠাগারে আপনারা বই পড়তে আসবেন। এখানে কিন্তু এ, বই পড়ার জন্য কোনো রকম আপনাদেরকে টাকা পয়সা নেওয়া হয় না। আর এখানে আপনারা নিয়মিত পড়তে আসবেন এবং এই পাঠাগারে এসে কিন্তু আপনারা এ, ঘুরে যাবেন। এটা হচ্ছে ইসরায়েল মোড়ে অবস্থিত শান্তিনিবিড় পাঠাগার। এই পাঠাগার থেকে অসহায় এবং গরিব দুঃখী এ, মানুষদের পাশে কিন্তু আমাদের এ, নাহিদুজ্জামান, তিনি কিন্তু আমাদের এ, সকলের পাশে কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন যে আর একটা কিন্তু শান্তিনিবিড় পাঠাগারের আর একটা কিন্তু মেয়ে এখানে রয়েছে, এখানে নিয়মিত পড়তে আসে। তার কাছ থেকে এ, জানার চেষ্টা করব। কি নাম আপনার?
মোসাম্মদ সুমাইয়া মাইসা।
সুমাইয়া মায়েশা, এখানে কি জন্য আসো আর কেমন লাগে?
এখানে আমাদের খুব ভালো লাগে পড়তে। এখানে কলেজের টিচার দিয়ে পড়ালেখা করায় আমাদের। এখানে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। আর এখানে যারা যে টিচারগুলো আমাদের পড়ায় তারাকে টাকা পয়সা দেওয়া পাওয়া যায় না।
ও আচ্ছা, আজকে মানে এই যে আপনি যে ই নিয়ে আছেন, এই কোর্ট ফাইল নিয়ে আছেন, এটা কি জন্য নিয়ে আছেন?
এটা আমাদের আজকে বিদায় অনুষ্ঠান। আমাদের শান্তিনিবিড় পাঠাগার থেকে পুরস্কার দিয়েছে প্রতিষ্ঠা পরিচালক মোহাম্মদ নাহিদুজ্জামান।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এ, রয়েছি শান্তিনিবিড় পাঠাগার থেকে। আর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ছেলে মেয়েরা রয়েছে ওয়ান থেকে one two three four five. আর আপনারা কিন্তু এই যে পাঠাগারে কিন্তু দেখতে পাচ্ছেন যে সারি সারি যে বইগুলো রয়েছে, এই বইগুলো কিন্তু ওয়ান থেকে কিন্তু কলেজ পর্যন্ত ডিগ্রি, অনার্স সকল কিন্তু এখানে বই রয়েছে। আপনারা এখানে অবশ্যই আসতে পারেন এবং বিসিএস এর কিন্তু এখানে বই রয়েছে বিসিএস এর প্রিপারেশনের জন্য। আর আপনারা যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন, অবশ্যই কিন্তু আপনারা আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে কিন্তু আমাদের সাথে থাকবেন। এই ছিল আমাদের আহ, সর্বশেষ তথ্য এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।